বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 6টি গরু সেলে যাচ্ছে। গরু যাচ্ছে কোন জায়গায়, কতটা বিক্রি করছি, ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ থেকে জাত দেখেন। এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির গরু, খুব সুন্দর একটা গরু দেখেন। এগুলো বাকি আছে আর 15 দিন। এগুলো দেখেন, এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, এগুলো দুধ চান প্রথম বিয়ান 28-30। এগুলো প্রথম ফার্স্ট বিয়ান বংনা, চার দাঁতের বংনা, সর্বোচ্চ হাই কোয়ালিটি, 8 মাস গাব। খুব সুন্দর জাত দেখেন, 8 মাস গাব, 8 মাস গাব। এইগুলো যাচ্ছে আমাদের কেরানীগঞ্জ আটি বাজার, কেরানীগঞ্জ আটি বাজার। এই ভাই আর আগে গরু লেছে, আপনার দুইবার লেছে। সেখানে আমরা এই পরশুদিন ভিডিও ছাড়া আছে, 8টা গরু লেছে এই ভাই লেছে। এর আগে লেছে দুটা, 10টা কিনছে এর মধ্যে। আজকেও লেছে, এটা লেছে আমার থেকে কেরানীগঞ্জ আটি বাজার। এই যে এটাও যাচ্ছে, এটা নারায়ণগঞ্জ ফতুল্লা। এই ভাই আসেনি, এর আগেও আমার থেকে দুটো গরু লেছে, আজকেও এটা লেছে নারায়ণগঞ্জ ফতুল্লা। এগুলো আমার সেল করছি 2,25,000 টাকা, 2,25,000 টাকা। এই দুটা গরু আমাদের যাচ্ছে মনের ট্যাগ। আমরা খোকন ভাই লেছে, খোকন ভাই লেছে বংনা, এটা 2 দাঁত, ওটা আপনার 6 দাঁতের বাচ্চা সহ। এটা গাব, 9 মাস গাব। খোকন ভাই কই গেল? খোকন ভাই লেছে আমাদের, খোকন ব্যাপারী ভাইরা তো আপনার সবাই তো চেনেন, উনি বারবার গরু কেন আমার থেকে। আজকে লেছে দুটে, এই দুটা খোকন ভাইয়ের, এই দুটো মনের ট্যাগ। আর এটা যাচ্ছে আপনার কেরানীগঞ্জ আটি বাজার। আর এই দুটা ওই ভাই আছে, ভাইয়ের মুখের শুনে কত টাকা কিনছে। এগুলো যাচ্ছে আমাদের চান্দাইকোনা থেকে পাশে। এই দুটো গরু আমার সেল করছি। ভাই লেছে, ভাই ঠিকানাটা কোন, ঠিকানাটা কোন?
হ্যাঁ, রায়গঞ্জ, সিরাজগঞ্জ, চান্দাইকোনা।
এই দুটা গরু আপনার রায়গঞ্জ থানা, তাই না?
রায়গঞ্জ থানা,
হ্যাঁ, গ্রাম হচ্ছে
গ্রাম হচ্ছে তবারিপাড়া।
সবারই গ্রাম। তাহলে এই দুটো গরু কত কিনছেন?
তবারি 6 লাখ, 6,20,000।
6,20,000। এই দুটা গরু সেল করছে আমার 6,20,000। এই এটা সাদা হাইব্রিডটা, ওই ভাই এলে ভাই পাশে আছে, ভাই বলতে পারছে না। এই দুটো আমার বেচলাম 6,20,000 টাকা। দেখেন বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, গরুর দাম বলে না। তাহলে আমাদের গরুরা হাইটটা কত নিয়ে দেখেন, হাইটটা কতখানি দেখেন, ডবল বডি দেখেন কাকে বলে। এগুলো প্রতি মাসে দুধ 28-30-এর দুধ। আমাদের কেনা গরু, আমরা প্রতিদিন কিনে সেল করি আমরা। দেখেন এগুলো আমার গরুলা বলছে আমরা 28-30 দোয়া আছি প্রথম বিয়ানে। এটাও একটা বংনা দেখেন, এটাও বংনা, এটা বংনা দেখেন, ডবল বডি দেখেন। এই দুটো আমার সেল করলাম 6,20,000 টাকা এই জোড়া। এই যে এটা সেল করলাম কেরানীগঞ্জ আটি বাজার, নাম কি মানে জায়গাটা আমরা কেরানীগঞ্জ আটি বাজার। আশিক ভাই লেছে, এর আগে সেখানে লেগেছে 8টা বড় গরু লেগেছে, আবার এটা কিনছে, তার আগে লেছে 3টে। মোটামুটি আমরা 8 3 11, 11 আজকে এটা, আজকে তো 12টা গরু নিলাম আমার থেকে। এটাও সেল করছি 3,10,000 টাকা। এগুলো মানুষ গল্প করবি, পাই সত্যির সাথে তো গল্প করবি আদৌ না। এগুলো প্রতি মানে দুধ আসছে 25 কেজি, আমাদের কেনা গরু, খামারে গরু আর বাড়ি গরু না। এগুলো 25 কেজি প্রতি মানে দুধ, এবার দুধ বেশি হবে ইনশাল্লাহ, দুধ বেশি হবে। এটা বেচছি 3,10,000 টাকা। মাজা দেখেন গরু, মাজারা দেখেন, সেকেন্ড ম্যানে গরু, ডবল বডি কাকে বলে দেখেন। এ গরু বেচলাম আমরা 3,10,000 টাকা।
এই বংনাটা বিক্রি করলাম, এর আগে নরসিংদী যাচ্ছে। এই গরু বংনা আমার বিক্রি করলাম নরসিংদী, হ্যাঁ না না, ওটা নারায়ণগঞ্জ ফতুল্লা। এর আগেও আমার বলেছে উনি মিষ্টির ব্যবসা আছে, আপনি বলনা সুইজার মালিক। এর আগে হচ্ছে আপনার দুটা, আজকে হচ্ছে তিনটা আসেনি, উনি টাকা ব্যাংকে পেমেন্ট করছে। আমার সাথে একজনের দেখা হয়নি, তার সাথে একজনের দেখা হয়নি। এটা বিক্রি করছে 2,25,000 টাকা। আর এই দুটো হচ্ছে আমাদের খোকন ভাই, খোকন ভাই এই আসেন, এই দুটো আমরা খোকন ব্যাপারী, এই ভাই আসেন। এই ব্যাপারী গরুর দাম বলি না আমি যে গরু ব্যাপারী গরুর দাম বলি না। এই দুটো করে হচ্ছে খোকন ভাই। খোকন ভাই ঠিকানা কন, আসেন। এই খোকন ব্যাপারী বলেছে, খোকন ভাই ঠিকানা কন।
ঠিকানা ঢাকা উত্তরা, উত্তর খান, চামুর খান।
তাই আমরা এই গরু যদি ইচ্ছুক আমরা ঢাকা পাড়া মেলার লোক এই গরু দেখতে পারে, এই গরু নিতেও পারেন। নাম্বারটা কন আপনি?
নাম্বার 01716284809।
না, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুর দুধ আছে 17-18 কেজি দুধ আছে, এই গরুর আর মাংস নাই। আর এরা বংনা দুধ, এটার বংনা খুব সুন্দর জাত দেখেন, পার্সেন্ট দেখেন, দেখেন পার্সেন্ট দেখেন। এই দুটো চলে যাচ্ছে খোকন ভাইয়ের কাছে। খোকন ভাইয়ের ঘরে আরও গরু আছে, আর আগের টিপের গরু আছে। দেখেন এই 6টা গরু আমাদের ছেলে গেল। আমার দেখা যাচ্ছে ব্যাপারীকে গরুর দাম বলি না, আর প্রতিটা গরু আমার দাম বলি। তা আমাদের ঘরে এরকম অ্যাভেলেবল কালেকশন আছে, প্রতিদিন কালেকশন আছে। তা জি ভাই ইচ্ছুক, যে ভাই ফোন দেবেন, আগেই দেখা যাচ্ছে এর মধ্যে হচ্ছে ফোনে দেখবেন আমাদের কোন ধরনের গরু আছে। যে ভাই ইচ্ছুক সে ভাই আসবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।